আসসালামু আলাইকুম। আমি এখানে একটি কুর্তিতে ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য আমি ফুলটা প্রথমে এঁকে নিয়েছি। আঁকার পরে আমি এখানে রঙের কাজ করব। তো আমি এখানে রং হিসেবে ফেব্রিক অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি। এটা হচ্ছে রেডি রং, যেটা হচ্ছে 10টা কালার একটা বক্সে পাওয়া যায়। সেই বক্সের মধ্যে দেখা যায় বিভিন্ন কালারের আছে, আপনারা আপনাদের পছন্দ মতো রং দিয়ে কাজ করতে পারেন। তো আমি এখানে আগে লাল রঙের দিয়ে একটি ফুলের ডিজাইন করে নেব। তো এভাবে করেই দেখা যায় আমি ফুলের কাজগুলো শেষ করব। তিনটা ফুল আমি ভিন্ন কালার দেব, তিনটা তিন রকম কালার দেব আর আফসানের কাজ করব। তো এইভাবে করেই কিন্তু আমার একটা ফুল হয়ে গেছে। এখন আমি আরেকটা ফুলের কাজ করব। তো রংটা দেখা যায় আপনারা যারা রং ভালোভাবে মিশাতে পারেন না বা মিশানো ঝামেলা মনে করেন, তারা কিন্তু এই রেডি রংটা সরাসরি কাপড়ে ব্যবহার করতে পারেন। এবং সরাসরি কাপড় ব্যবহারে দেখা যায় রংটা কিন্তু উঠে যায় না। অনেকে জিজ্ঞেস করে রংটা উঠে কিনা, রংটা কিন্তু উঠে না। আর ভালোভাবে শুকানোর পরে আপনি যখন হ্যান্ড প্রিন্ট করবেন তখন চেষ্টা করবেন এটা ভালোভাবে শুকানোর জন্য। শুকানোর পরে উল্টো পিঠে আপনি আয়রন করে নেবেন, তাহলে দেখা যায় রংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি এখন ফুলের কাজ শেষ করে এখানে আফসানের কাজ করব। ফুলের যে বাহিরের লাইনটা আছে সেটা আমি আফসান দিয়ে আবার দাগ দিয়ে নেব, তাহলে ফুলটা দেখা যায় সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতেও ভালো লাগবে। তো এখানে আমি চিকন তুলির সাহায্যে অর্থাৎ জিরো সাইজ তুলির সাহায্যে আমি এই কাজটা করে নিচ্ছি। জিরো সাইজ তুলিটা দেখা যায় অনেকটাই চিকন, সেটা দিয়ে আউটলাইনগুলো দিলে ভালো লাগবে। তো এইভাবে করে প্রতিটা ফুলই আমি দিয়ে নেব। তো এখানে দেখা যায় যে কুর্তির উপরের অংশে আমি ডিজাইনটা করছি, আর নিচে বডিতে দেখা যায় ছোট ছোট ফুলগুলো ছিটানোভাবে দিয়ে নেব, বডির যে ছোট ছোট ফুলগুলো আছে এগুলো। তো এখানে এই আফসান রংটাও কিন্তু রেডি রং, আপনারা যে কোনো দেখা যায় রঙের দোকান এখানে আপনারা পেয়ে যাবেন। এটা বললেই হবে যে রেডি আফসান রং গোল্ডেন কালার, এটা দিয়েই দেখা যায় সরাসরি কাপড়ে কাজ করতে পারবেন, সমস্যা হয় না। তো এখানে প্রতিটা ফুলের আউটলাইনে আমি এভাবে দিয়ে নেব, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। আর গোল্ডেন কালারটা দেখা যায় যে কোনো ফুলের মধ্যে যখন আপনি আউটলাইন দিয়ে দিবেন তখন দেখা যায় খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এখানে আমি রঙের কাজটা শেষ করে তারপর আমি পাতার কাজটাতে হাত দেব। আর রং হচ্ছে দেখা যায় আপনি যখন রং করবেন তখন খেয়াল রাখবেন যেন রংটা খুব ভালোভাবে মিক্সড হয়। অর্থাৎ রংটা অনেক সময় দেখা যায় যে একটু চাকা চাকা হয়েছে, তখন যদি আপনি এটা ভালোভাবে রংটা মিক্সড করে তারপর আপনি ব্যবহার করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। অনেক দিন রাখার পর দেখা যায় রং এরকম হতে পারে, সেজন্য আপনি ভালোভাবে মিশিয়ে তারপর আপনি রঙের কাজটা করতে পারবেন। তো এইভাবে করে আমি ফুলের কাজ শেষ করে এখন আমি পাতার কাজটাও করে নিচ্ছি। আর পাতার কাজটা আমি দুইটা কালার মিক্সড করে তারপরে এই কালারটা দিয়েছি, হলুদ আর সবুজ। আর আশেপাশে যে ছোট ছোট ফুলগুলো আছে সেগুলো আমি আকাশি কালার দিয়ে নিচ্ছি, তাহলে দেখা যায় যে উপরের অংশটা খুব সুন্দরভাবে ফুলগুলো বসে থাকবে। আর মাঝের অংশে আমি অরেঞ্জ কালার দিয়ে নিচ্ছি। তো আমার কুর্তির ডিজাইনটা হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।